অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে মা, এগুলো ভাঁজ করতে হবে এখন বসে বসে।
হ্যাঁ, ভাজ করো।
আর এগুলো সব কালকে রাতে শুকিয়ে নিয়ে এসেছিলাম দিনের বেলায়।
সব গুছাবি এখন?
আজকে কি রান্না হবে? সবই তো গুছাতে হবে, আমি এগুলো কি করবো?
আজ তোর ছুটির দিন আছে, তুই একটু রান্না করে খাওয়া।
কে কার সাথে কথা বলছো ভাই?
ভাই, তোর ভাই, আমার বাবা।
আজকে একটা নতুন, নতুন নয়, অনেকটাই পুরনো, অনেক বিখ্যাত। আমরা তো আর কলকাতাতে যেতে পারবো না, তো কলকাতাতেই তো একমাত্র পাওয়া যায় গোলবাড়ি স্টাইলের যে চিকেন কষা। তো সেটা ভাবছি আজকে বাড়িতেই ট্রাই করব, তো দেখি কেমন লাগে খেতে। তো আজকে বানাবো ভাবছি, তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন।
ওটা কোন গাছের
আজকে আমি রান্না করব, আজকে মায়ের ছুটি, ঠিক আছে।
ওটা কোন গাছের থাকে না?
এই জামা প্যান্টগুলো সব গুছিয়ে নেব, তারপরে স্নান করব, তারপরে আমি রান্নাতে যাব। তো দেখতে থাকুন আপনারা।
আজকে রবিবার, আজকে ছুটির দিন। তা পিয়াকে আমি বলেছি, পিয়া আজকে তুই রান্না করবি। নিয়ে ও রান্না করবে, দেখি আমি মশলাটা আমি গুছাই দিই। ও যা রান্না করবে আজকে তাই খাবো। আদা রসুন পেঁয়াজ আমি ছুলে দিই।
মা আমি চলে এসেছি।
হ্যাঁ
এবার আমার কড়াইটা নিয়ে আসি, আমি কড়াইটা ধুয়ে রেখে এসেছি বাইরে।
চলে এসো, ঠিক আছে, নিয়ে আসো।
তাহলে আমার মাংসটা তুমি ধুয়ে এনে দাও। হ্যাঁ, আর এগুলো সব হয়ে গেছে? আদাটা ছাড়াও নেই মা।
ও তো পেঁয়াজ কাটার সময় কেটে দিলেই হবে। আমি এই
পেঁয়াজ আদা রসুন একটু আদাটা ছুলে দেবা আর মাংসটা একটু ধুয়ে এনে দেবা। আমি মাটির কড়াইটা নিয়ে আসি, আমি মাটির কড়াইটা ধুয়ে বাইরে আমি রোদ্রে রেখে এসেছি, তো সেটাই নিয়ে আসি। তাও একটু রোদ উঠেছে আজকে।
পিয়া,
হ্যাঁ।
আমি কাঁদছি দেখছিস, চোখে জল চলে আসছে।
তো আমরা এই পেঁয়াজটা আলাদা করে নিয়ে নিয়েছি, আর ওইখানে একটু কাটা আছে, ওইগুলো একটু পেস্ট করে নেবো। তো এই পেঁয়াজ রসুন আদা এগুলো পেস্ট করে নেবো।
একসঙ্গে তিনটে।
হ্যাঁ, তো এবার আমরা গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো আমাদের কড়াই তো গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিয়ে দেবো। আর তেল তো ভীষণ গরম হয়ে গেছে, আমি ওই জন্য লো ফ্লেমে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। তো আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো আমি এই একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তো এই পেঁয়াজগুলোকে আমি তুলে নেওয়ার জন্য।
সুন্দর ভাজা হয়েছে পেঁয়াজটা।
হ্যাঁ, তো এটা আমরা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবো, কেননা এটা একটু শক্ত হয়ে যাবে একটু পরেই। তো এইটাকে আমরা তারপরে বেটে নেব।
আমি একটু দেখি তোর বাবা কি করছে। হ্যাঁ, আজকে অনেক গাছ, অনেক ফুল গাছ নিয়ে আইছে, ফুল গাছ লাগাচ্ছে।
ঠিক আছে,
লাগানো হয়েছে।
তিনটে লাগালাম, প্রথম অরেঞ্জ দিয়েছি, তারপর সাদা দিলাম, এটা সেই কালো কালারের গোলাপ, হলুদ, আর এই একটা অরেঞ্জের মতো এটা। তা হলুদটা কি এখানে দেবো?
হ্যাঁ,
এখন কি হলুদ দেবো না এটা দেবো?
এখন এইটা দাও।
এইটা হলুদটা লাস্টে,
হ্যাঁ হ্যাঁ, ওটা তাহলে লাস্টে দাও, তাহলে এই পাশ লাস্ট প্রথমে।
লাস্টে না, এরকম গাছ তো যত রকম কালার পাবো। আমি হাটে যাই, গিয়ে দেখি যে যে কালার আমার বাড়িতে নেই সেই সেই কালার আমি খুঁজে খুঁজে বার করছি। কোনো হাটে একটা পাওয়া যায়, কোনো হাটে দুটো পাওয়া যায়। আজকে যেমনি দুটো পেয়েছি, এই কালারটা আর হলুদ কালারটা।
বেশ, তাহলে হ্যাঁ, তাহলে লালের পাশে এইটাই দাও।
লালের পাশে এইটা, লালের হলুদ দিলে ভালো লাগবে।
লাল না তো কালো, যাই হোক। বেশ পিয়া, হ্যাঁ তুই বলতো বাবা কোনটা লাগালে ভালো লাগবে, এইটা না এইটা?
বেশ, আমি হলুদটা লাগাবো, হলুদটা লাগালে ভালো হবে।
আমি তোমাদের কথা শুনে দৌড়ে আসলাম।
কি যেন হয়ে গেল না
এই যে হলুদটা লাগাই, তারপরে এইটা লাগাই, তারপরে আবার দরকার হলে সাদা, এটা সেই কালো রঙের
ওইটা কি লাগিয়েছো তুমি?
কালোটা।
হ্যাঁ, তাহলে এবারে হলুদটা লাগাও।
হলুদটাই লাগাই, হলুদ তারপর ওইটা লাগাবো।
হ্যাঁ, তারপরে তুমি ওই গোলাপিটা লাগাবে। বেশ, তাহলে আসো মা।
তাহলে এইভাবে আস্তে আস্তে ফুল গাছ কিনছি, কারণ হাটে যাই, যেরকম যেরকম ফুল পাচ্ছি সেরকম সেরকম নিয়ে আসছি। আমার বাড়িতে যে ফুল নাই, তা কালেকশন করতেও খুব কষ্ট হচ্ছে, কারণ আমাদের হাট তো ছোটো, আর সুখবাজার হাটে কিন্তু ওঠে না। আমাদের এই ইলামবাজার হাট আছে, হাটতলার হাট, সেই হাটেই পাওয়া যায় ফুল। আজকে গিয়ে দুটো গাছ পেয়েছি, আর এটা আর এটা। বেশ লাগাই, সামনেতে সবই ফুল গাছ লাগাবো। আস্তে আস্তে সব ফুল আনতে হবে, যারা সারা বছর ফুল হয় সেই ফুলই আমাকে আনতে হবে, এই সিজনের ফুল লাগাবো না। আর আমার এই ফুলটা কিন্তু সারা বছর হয়, একদিনও ফুল বাদ যাবে না। এই দেখুন ফুল হচ্ছে, এখানে কড়ি আসছে, একটা ছোট কড়ি আসছে, মানে প্রত্যেক দিন ফুল ফুটবে, প্রত্যেক দিন।
এখানে আমাদের টক দই আছে, টক দইটা নিয়ে নিই যতটা পরিমাণ লাগবে। আমাদের মাংসটাকে আমরা এবারে ম্যারিনেট করব। তো প্রথমে টক দই দিয়ে দেবো এর মধ্যে। টক দই দিয়ে আমরা একটু ভালো করে এটাকে মাখিয়ে রাখতে হবে, কেননা এই ম্যারিনেটটাই কিন্তু সব কিছু। এটা আমাদের 5 মিনিট পর্যন্ত আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। তো দই দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, তো এটাও আমরা কিছুটা দিয়ে দেবো। এবার আমরা কিছুটা লবণ দিয়ে দেবো। তো এবার আমাদের এই ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটাকে আমরা 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমরা গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা আর গোটা লঙ্কা।
ওমা বাটা হয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে, একটা বাটিতে তুলে নাও।
ভাজা পেঁয়াজ বেটে নিলাম।
তো এবার আমরা এটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে। তো এরপর আমরা কি কি দেব? এরপরে দেব ধনের গুঁড়ি, জিরার গুঁড়ি, হলুদ, এবার লঙ্কার গুঁড়ি। এবার আমাদের এই মাংসটা 5 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করা। তো এর মধ্যে এবার আমরা দিয়ে দেবো
ঝুড়ি দিয়ে কড়াই দেবো।
হ্যাঁ, আর একটু লবণ দিয়ে দেবো আমরা।
পিয়াদি আজকে এত লম্বা হলো কি করে?
দেখ, ওই দেখ আমি কি কি নিয়েছি, দেখ পায়ের তলায়। আমি আজকে ফিরে নিয়ে নিয়েছি, ঠিক আছে, কেননা আমি তো একটু খাটো। না এইটুকু
না দিদি আজকে রান্না করতে করতে লম্বা হয়ে গেছে।
না না, আমি বলছি কি একটু মানে এটা ভালো করে দেখতে না পেলে তো হবে না, মানে অতটাও তো লম্বা না আমি, মোটামুটি। আচ্ছা খেয়ে বলবো এটা কেমন লাগে। আমি একবার খেয়েছি কিন্তু, আমি ভাবলাম তাহলে তোমাদেরও একটু করে খাওয়াই।
ভালোই হবে রান্নাটা। পিয়ারাতে রান্না আজকে সেই রান্না হবে, আমি বুঝতে পেরেছি। রান্নার কালারটা কি সুন্দর হয়েছে না?
এটার কালারটা পুরো কালো কালো আসবে কালারটা। গোলবাড়ির চিকেন তো এরকমই কালো হয়, দেখি আমি ওরকম পারি কি না তাদের মতন।
চেষ্টা করলে সবই হবে, চেষ্টার কাছেই সব।
হ্যাঁ, এরপরে আমি আর একটা কাজ করে নেব, একটু চা বানাবো, তাও খাওয়ার জন্য না। তো আমরা এখানে 1.5 কাপ জল নিয়েছি, এখানেও আর একটু জল আছে সসপ্যানের মধ্যে, তো 1.5 কাপ জল নিয়ে নিলাম। তো এইটা এবার আমরা চা বানাবো, এখানেই বানাবো। এতটা চা পাতা দিয়ে একটু চা বানাবো, এটা হতে থাক।
আস্তে আস্তে।
আমাদের চা হয়ে গেছে। তো আমাদের মাংস তো অনেকটা কষে গেছে, এরপর আমরা এই চাটাকে এর মধ্যে দিয়ে দেবো।
যতটা লাগবে ততটাই দেবেন আপনারাও। আমার একটু বেঁচে গেছে, একটু বেশি দিয়েছিলাম, ভাবিনি যে অতটা জল লাগবে কিনা। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। তো এটা আমাদের অনেকক্ষণ ঢাকা ছিল। এবার যে পেঁয়াজ বাটারটা আমার মা বেটে দিয়েছে আমাকে, তো সেটা আমরা দিয়ে দেবো। আমাদের তো এটা প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়েই গেছে বলতে গেলে। এবার গরম মশলাটা দিয়ে এবার নামিয়ে দেবো। কালারটা কেমন হয়েছে বল?
কালারটা দারুণ হয়েছে।
কালো কালো হয়েছে না?
আর মাটির কড়াই খেতে আরো ভালো লাগবে।
হ্যাঁ, আপনারা বলবেন যে কালারটা কেমন হয়েছে। আমাদের চিকেন কষা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এখনো ফুটছে, আমি বন্ধ করে দিয়েছি তাও ফুটছে। এটা অনেকটা গরম, তো এটাকে দিয়েই ধরতে হবে। মা হয়ে গেছে?
হয়ে গেছে রান্না?
হ্যাঁ হয়ে গেছে।
বাবা হেভি সুন্দর হয়েছে তো,
কালারটা কেমন হয়েছে তাই বলো তুমি শুধু।
খুব সুন্দর হয়েছে।
এবার আমি কি দিয়ে ঢাকা দেবো এটাকে? ওটার সাইজের তো আর কিছু নেই ওইটা ছাড়া।
কেন আরো আছে?
ওমা হয় নাই?
হ্যাঁ হয়ে গেছে।
কতক্ষণ লাগবে? তো আজকে আমি রান্না করেছি, মাকে বলেছি আজকে কাজটা ইয়ে করে নাও, উলট পালট করে নাও, আজকে রান্নাটা আমি করবো, আমার পুজো দেওয়াটা তুমি দেবে। এটা আমার, এটা তোমার।
এটা সে মেথি শাক তো?
হ্যাঁ এটা মেথি শাক। এত সুন্দর করে তোমাকে ভাতটা আমি সাজিয়ে এনে দিলাম, তুমি কি করলা?
সাজানো ভাত থাকে, সাজানো ভাত থাকে কেন এক সাইডে খাওয়া যাবে?
এক সাইড দিয়ে ভেঙে নিলেই তো হতো। আমি ভাবছিলাম সবাই মিলে একসাথে নিয়ে কখনো খাবো। আগে আগে একবারে ভাতটা ভেঙে ভেঙে নি, তোমার আর ওরকম করে সাজাই দেবো না ভাত আমি।
এটা মেথি শাক, এই মেথি শাকটা খাওয়া কিন্তু উপকার আছে। আর মাংসটা তো দারুণ লাগছে দেখতে। কি দিয়ে কি দিয়ে রান্না করলে, কি মাংস এটা?
গোলবাড়ি স্টাইলের চিকেন কষা।
গোলবাড়ির মাংস, গোলবাড়ি স্টাইলের চিকেন কষা।
হ্যাঁ
দেখি আজকে আমি প্রথম এই গোলবাড়ি স্টাইলের চিকেন কষা খাবো, আজ প্রথম।
বাবা আসো, চলে আসো,
কলকাতা বহুত গেছি, কিন্তু কলকাতায় কোনোদিন আমি খাইনি, এমনি চিকেন খেয়েছি।
খেয়ে দেখো।
দেখা যাক,
ও লঙ্কা। ও মা আসো, তুমি না আসলে শুরু করতে পারছি না আমি। আর আমার বাবা তো স্নান করার পরে তো থাকতেই পারে না, আমার বাবা শুরু করে দিয়েছে।
স্নান করলে যেন আমার পেটে আগুন লেগে যায়।
আমাকে খেতেই হবে।
দেখি তো মেথি শাকের গন্ধ খুব ভালো লাগে। ও মা আসো গো, কতক্ষণ লাগবে, বসেই রয়েছি।
হয়ে গেছে, শুরু করো, তুমি বসে আছো কেন?
তুমি না আসলো না এখনো। তাহলে কি এই বাবার তো ওদের খাওয়া হয়ে গেল, তাহলে মাংসগুলো দিয়ে দাও সবার পাতে পাতে।
মাংস আমাকে দিয়ে দাও, মাংস আমাকে দিয়ে দাও।
হ্যাঁ ও তুমি মা তুমি দিয়ে দাও তো, আমি আর ধরবো না, আমি ওই একটু মুখে নিয়েছি। দিয়ে দাও সবার পাতে পাতে দিয়ে দাও।
ওটাতে তুলবে?
কষা তো, চিকেন কষা তো।
কষা কষা। আমাকে ওই ওই ঠেঙাটা এর উপরে দাও।
পিয়া বলছে এটা ঠ্যাঙা।
তুমি এর উপরেও আমি দিলাম, তোমাকে দিয়ে দিলাম।
দাদা ভালো লাগছে মাংস, ভালো হয়েছে,
ভালো হয়েছে, খারাপ হয়েছে
ভালো লাগে। ইয়ার কি না, সত্যি সত্যি বলো।
না, না ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঝাল হয়েছে।
ঝাল কম হয়েছে, পিয়ার আনছে না, ঝাল কম হবে।
হ্যাঁ আমি ঝাল কম খাই যে। আগে আমি মেথির শাক দিয়ে শুরু করি বাবা।
অনেকদিন পর পিয়া রান্না করলো আবার। যাক, গোলবাড়ি চিকেন কষা রান্না করেছে, তা খেতে কিন্তু একবারে খারাপ নয়, বলতে পারবো না খারাপ, একবার যে ভালো হয়েছে সেটাও কিন্তু বলবো না, কিন্তু খাওয়ার মতন হয়েছে, এটা খাওয়া যায়। আপনাদেরও যদি পছন্দ হয় এরকম রান্না, তাহলে আপনারা রান্না করে খেতে পারেন, অসুবিধা কিচ্ছু নেই।
ও মা
নদী যাবি? নদী যাবি পিয়া?
যাবা?
যাবি বেড়াতে?
চলো দুদিনের জন্য।
আমার কাকার বাড়ি, আমার মামার বাড়ি, দুদিনের জন্য না, নদী গেলে অন্তত 7 দিন 8 দিন থাকতে হবে।
দুদিন আমি অতদিন তো পারবো না বাবা।
আমার দুই মামার বাড়ি, আমার নিজের মামা, তারপরে এই মামার বাড়ি, সব মামার বাড়িতে ঘুরতে গেলে 3টে মাসি আছে, ওদিকে 4টে, 7টা 8টা মাসি আছে, ঠিক আছে?
হ্যাঁ তাই একদিনেই থাকো, একদিন শোনো, যেদিন যাবো সেদিনটা কথাটা শোনো, দেখা করে করে চলে আসতাম।
ওইদিকে দুদিন, এদিকে 3 দিন, 5 দিন, আর হচ্ছে কাকা বাড়ি একদিন, 6 দিন। পিসিদের বাড়িতে পাশাপাশি তো সব, ওই একদিনই হয়ে যায় সব।
বাবা কিছুটা কিন্তু বিরিয়ানির মতন গন্ধ লাগছে বলো।
না, আহামরি আমার কাছে ভালো হয় নাই, কিন্তু খাওয়ার মতন হয়েছে।
সামান্য
ওরকম বলো না, মেয়ে রান্না করছে, বলো ভালো হয়েছে।
না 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 না, যেরকম সেরকমই বলতে হবে।
না, যেটা সত্যি সেটা বলাই ভালো। তুমি আগে শুরু করতে পারতা চিকেন দিয়ে।
কি না না, শাক আগে খেতে হয় জানিস তো, সব দিন শাকটা খেতে হয়, তারপরে যা খাবে খাবে। শাকটা হচ্ছে মেন খাবার, প্রথম ফার্স্ট খাবার।
মা আমি একটু রোদে বসলাম, হ্যাঁ তুমি আসো তাইলে ওদের।
যা রানী ওখানে বসো, ছোট রানী আছে ওখানে।
ছোট রানীটা কোথায় যেন গেল?
রানী খেতে চলে আসছে, রানীর জন্য কটা ভাত মেখে দিই। লালু আছে ওইখানে, রানী আছে, ছোট রানী আছে। তিনি মানে এরকম বসে থাকে, বিস্কুট দেবো, তো খাওয়া দাওয়া হয়ে গেলে ভাত দিই, রাতে রুটি দিই। রাতে অনেক দিন পাই না সবাইকে, কিন্তু তাও আমি রুটি নিয়ে আমি ডেকে ডেকে আমি খেতে দিই। প্রতিদিন আমার এই দুয়ারের কাছ দিয়ে 3-4 জন শুয়েই থাকে, আরও আশেপাশে আছে তারা একটু কম আসে, কিন্তু 4 জন থাকেই। চলো এই বাদ দেবো, চলো আসো। এই একজন আসছে,
যে বসে থাক,
বসে থাকো, ওদিক যাও ওদিক যাও, আমি আগে মেখে নিই তারপরে দেবো। যাও, পাতাটা তুই ধর, দিতে দেবে না তাই।
ওই কি ধরবো?
দাও,
ব্যাস, ওর একটু বেশি দাও, ওর বাচ্চা হবে তো।
ও একটু বড় মাংসটা খা, ও ছোটটা খা।
কার দেবে এটা?
লালুরে ওইখানে লালুরে দিয়ে এর এই তো রানীরটাই যে
আরে ভাতটা ওর একটু বেশি দাও, ওর ওইটা একটু বেশি দাও, ওর বাচ্চা আছে না, ওর একটু বেশি দাও, ওর খিদা পায় বেশি ওর।
ও একটু একটুখানি।
আয় এদিকে আয়, আয়। আয় নে।
এই যে রানী আয়,
এই যে রানী, এই যে।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ করবে না।
ও সারাক্ষণ তাকাই থাকে এরকম করে, যখনই চাটা কিছু করি, চা ফা খাই, তখনই এরকম করে। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।